नबी का लब पर जो जिक्र है बेमिसाल आया, कमाल आया। नबी का लब पर जो जिक्र है
ওষখাইন দরবার শরীফের আশেক, ভক্ত ও মুরিদানগণের উদ্যোগে পবিত্র ১২ই রবিউল আওয়াল উপলক্ষে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়েছে।
बेमिसाल आया, कमाल आया। तेरी दुआ ही की बदौलत अज़ाब रब से बचे हुए हैं।
২৬শে আগস্ট ২ রবিউল আওয়াল রোজ মঙ্গলবার সকাল ১০ ঘটিকায় Chandanaish Gachbaria college gate petrol pump সংলগ্ন এলাকা থেকে শুরু হয়ে খানহাট, বদুরপাড়া, পাক্কা দোকান, বাদামতলী, রোশনহাট প্রদক্ষিণ শেষে পুনরায় বাদামতলস্থ সৈয়দ আমির কুলাল রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদে মাহফিলের মাধ্যমে উক্ত জুলুস শেষে এক বিশাল মাহফিলে মিলিত হয়। উক্ত জশ্নে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সদারত করেন ওষখাইন দরবার শরীফের সম্মানিত সাজ্জাদানশীন পীর তরিকত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নিজাম উদ্দিন সিদ্দিকী ওষখাইনগিরি।
मिसाल आया, कमाल आया। गुरूर हूरों का तोड़ डाला, लगा के माथे पे तिल खुदा ने।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওলাদে আলী রাজা কানু শাহ রহমতুল্লাহি আলাইহি পীরজাদা মাওলানা মোহাম্মদ জিয়া উদ্দিন সিদ্দিকী ওষখাইনগিরি এবং সার্বিক নির্দেশনায় ছিলেন জহুর উদ্দিন সিদ্দিকী ওষখাইনগিরি। উক্ত জশ্নে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সম্মানিত এর আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মুজাহিদে আহলে সুন্নাত আল্লামা মুফতি আহমদ হোসেন আল কাদেরী, জনপ্রিয় ইসলামী বক্তা ও গোমদণ্ডী দরবার শরীফের সাজ্জাদানশীন পীরজাদা আল্লামা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী, মুজাহিদে মিল্লাত হজরত মাওলানা মোহাম্মদ জহুরুল আলম জিহাদি ও মাওলানা ফয়েজ উদ্দিন কাদেরী।
नबी तो साइम सभी है आला, है रुतबे सबके।
এছাড়াও বিভিন্ন দরবারে আওলাদে পাক, বিশিষ্ট ওলামায়ে কেরাম এবং শিক্ষাবিদগণ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, দেশে ও দুনিয়ার প্রতিটি জায়গায় ধর্মবর্ণ নির্বিশেষে মুসলিম ও অমুসলিমদের উপর যে বিভিন্ন বিপর্যয় চলিতেছে তার থেকে পরিত্রাণের জন্য অবশ্য অবশ্যই সমাজের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে মহান প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া শিক্ষা ও আদর্শ বাস্তবায়নের বিকল্প নেই। আর এই লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে মানুষ মানবতার রক্ষার জন্যই ৫৭০ খ্রিস্টাব্দে রবিউল আওয়াল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন করেন, যা সমগ্র সৃষ্টির জন্য মহান আল্লাহর দেয়া সেরা একটি অনুগ্রহ হিসেবে শুকরিয়া স্বরূপ এই জশ্নে জুলুস। দেশে ও বিশ্বে যে অস্থির পরিস্থিতি চলমান এবং সর্বোপরি মুসলিম জাতি ও মানব জাতির উপর যে বিপর্যয় চলছে, সেসবের থেকে উত্তরণের জন্য সর্বস্তরে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া শিক্ষা ও দিশার বাস্তবায়নের বিকল্প নেই এবং একমাত্র পথ হিসেবে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া প্রদত্ত নিয়মতান্ত্রিক জীবন ব্যবস্থা ছাড়া উপায় নেই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো নবী প্রেমিক ও আউলিয়া প্রেমিকগণ উক্ত জুলুসে শরিক শামিল হন। সালাতু সালাম শেষে তাবারুক প্রদানের মাধ্যমে উক্ত জশ্নে জুলুস ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাপ্ত হয়।